পরপর পথ দুর্ঘটনায় মৃত্যু এবং এই মৃত্যু আটকাতে, দুর্ঘটনা কমাতে এই মুহূর্তে সল্টলেকে নগরায়ণ ভবনে চলছে বিশেষ বৈঠক। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, দুর্ঘটনা আটকাতে, মৃত্যু কমাতে কোন কোন বিষয়গুলির উপরে জোর দেওয়া হচ্ছে?
দেখো, সল্টলেকে পুরনগরোন্নয়ন দফতরের নগরায়ণ ভবন, সেখানে এই বৈঠক চলছে এবং সেখানে পুরনগরোন্নয়ন মন্ত্রী firhad hakim ছাড়াও হচ্ছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী যেরকমভাবে রয়েছেন, সেরকম রাজ্য পুলিশের ডিজি রয়েছেন রাজীব কুমার রয়েছেন, এছাড়া দুজন সিপি দুজন সিপি রয়েছেন কলকাতা এবং বিধাননগরের দুজনের সিপি রয়েছেন, এছাড়া বিভিন্ন বাস মালিক সংগঠন রয়েছে। এদেরকে নিয়ে আজকে বৈঠক হচ্ছে এবং যেগুলো জানা যাচ্ছে এখনো অবধি যে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর দুটো বিষয়েতেই কড়া ব্যবস্থা নেওয়া হবে। এক, যারা বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন বা নিয়ম না মেনে গাড়ি চালাবেন তাদের ক্ষেত্রেও কঠোর হবে এবং মালিক নয়, যারা সরাসরি গাড়ি চালাচ্ছেন তাদেরকেই কিন্তু দায়িত্ব নির্দিষ্ট করে তাদের বিরুদ্ধে কেস দায়ের করা হবে যারা গাড়ি চালাচ্ছেন। মালিকদের ক্ষেত্রে যা হচ্ছে যে মালিকরা কেন সতর্ক করছেন না তাদের চালককে, সেক্ষেত্রেও তাদেরকে সতর্ক করা হবে। অন্যদিকে হচ্ছে যারা হেলমেট ছাড়া বাইক বা স্কুটি চালাচ্ছেন তাদের ক্ষেত্রেও কড়া মনোভাব নেওয়া হবে। ও এই হচ্ছে দুটো পার্ট, অর্থাৎ একদিকে হচ্ছে বাস বা অন্যান্য গাড়ি তারা যাতে বেপরোয়াভাবে না চালান, আর যারা গাড়ি চালাচ্ছেন তারাও যাতে সমস্ত নিরাপত্তা মেনে গাড়ি চালান সেগুলো দেখা হবে। তার পাশাপাশি যেটা দেখা হবে যে এরকম দুর্ঘটনা কোন কোন জায়গায় হচ্ছে বেশি, এটা একটা ঠিক করা হবে যে সারা শহরের সমস্ত জায়গাতে নয়, নির্দিষ্ট দুর্ঘটনাপ্রবণ অঞ্চল রয়েছে সেই জায়গাগুলোর ক্ষেত্রে কি করা যায়, সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামকে আরও কতটা বাড়ানো যায় সেটা দেখা হচ্ছে। তার পাশাপাশি হচ্ছে এই ঘটনার পরেই পুলিশ যাতে দ্রুত রেসপন্স করে সেই বিষয়টা এবং ট্রমা কেয়ার সেন্টারেও যাতে সমস্ত ব্যবস্থা নেওয়া হয়, এই সমস্তটা একটা কম্পোজিট একটা প্রোগ্রাম করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ অর্ণব,
এবং এই বৈঠকের পরেই এখানে পরিবহন মন্ত্রী এবং পুর নগরোন্নয়ন মন্ত্রী তারা কি সিদ্ধান্ত নেওয়া হলো সেটা ব্যক্ত করবেন।
ধন্যবাদ অর্ণব।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।